দুইটা বিয়ে করেছিলাম শরীয়ত মোতাবেক, এবং শরীয়ত মোতাবেকই দুটো ডিভোর্স হয়েছিল আমার।
চমকের স্বামী আজমান নাসিরের আগেও দুটি বিয়ে ছিল, দুই ঘরে রয়েছে কন্যা সন্তান।
আমি আমার কুৎসিত অতীতটা কখনোই চমকের সামনে আনতে চাইনি।
নাসির প্রথম বিয়ে করেন 2008 সালে 10 জুন। বিয়ের মাসখানেক পর স্টুডেন্ট ভিসায় স্ত্রী সামান্তা ইসলামকে নিয়ে লন্ডনে পড়াশোনা করতে যান তিনি। সূত্র বলছে, অর্থের যোগান না থাকায় শেষ পর্যন্ত পড়াশোনার পাট না চুকিয়ে দেশে ফিরে আসেন তারা। এরপর 2011 সালের নভেম্বরে তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু দাম্পত্য কোলাহলে 2020 সালে অক্টোবরে সামান্তার সঙ্গে ডিভোর্স হয় নাসিরের।
চমক আমার অতীত সম্পর্কে খুব একটা জানতেও চায় নাই।
প্রথম সংসারে থাকাকালীন সময়ে নাসিরের জীবনে আসে এক মডেল। এই মডেল এখন চলচ্চিত্রের নাম লিখিয়েছেন। সেই মডেল আবার ডেড বডি সিনেমার অভিনেত্রী। সেই প্রেম অবশ্য বেশি দিন টেকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না থাকায় পরে কেটে পড়েন এই অভিনেত্রী।
कैसे तू गुनगुनाए मुस्कुराए।
এরপর লামিয়া ফারহিনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। লামিয়ার বাবার অর্থবিত্তের কোনো কমতি ছিল না। নাসিরের প্রেমের ফাঁদে পড়েন তিনি। প্রেমের সম্পর্ক থেকে 2018 সালে 18 জুলাই বিয়ে সম্পন্ন করেন তারা।
আমি সবসময় চেয়েছি এই আমার অতীত থেকে চমককে দূরে সরিয়ে রাখতে।
এরপর 2020 সালের ডিসেম্বরে ওই ঘরেও আলো করে আসেন কন্যা সন্তান। সূত্র বলছে, সংসার চলাকালীন সময়ে নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়, জানিয়ে তাদের সংসারে শুরু হয় টানাপোড়েন। দুজনে সিদ্ধান্ত আসে বিচ্ছেদের।
পুণ্যের কাজ করেছিল, যার কারণে চমকের মতো মেয়েকে আমি আমার স্ত্রী হিসেবে পেয়েছি।
তারপর 2023 সালে অক্টোবরে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাদের। তার এক বছর না পেরোতেই নাসির তৃতীয় স্ত্রী হল ছোট পর্দার অভিনেত্রী চমক।